রাখছি, মায়ের কুলপুকুরের উদ্দেশ্যে বারাম অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ঠিক রাত্রি দেড়টা অর্থাৎ একটা তিরিশ মিনিটে। তারা বিশেষ সৌভাগ্যের ভাগিদার হন। তাই আপনিও যদি এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে চান, এই বারাম সকলের মঙ্গল করো, সকলের ভালো করো, শুধুমাত্র এই কামনা মাথায় নিয়ে হয় পাপ মুক্ত, ভয়ানক রোগগ্রস্ত রোগ। একটি উৎসব দুঃখে মেতে উঠুন এবং আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সাইকেল মোটর সাইকেলগুলি দয়া করে সরিয়ে দিন। সাইকেল মোটর সাইকেল যারা এক নম্বর অনুসন্ধান অফিসের সামনে রেখেছেন, দয়া করে আপনারা সাইকেল মোটর সাইকেলগুলি সরিয়ে দিন। আমাদের এক নম্বর অনুসন্ধান অফিসের সামনে যারা দায়িত্ব রয়েছেন স্বেচ্ছাসেবক, এক নম্বর অনুসন্ধান অফিসের সামনে স্বেচ্ছাসেবক হিসাবে যারা দায়িত্ব রয়েছেন, দয়া করে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। এক নম্বর অনুসন্ধান অফিসের সামনে যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, দয়া করে এই এক নম্বর অনুসন্ধান অফিসের সামনে দায়িত্ব যথাযথভাবে আপনারা একটু পালন করুন। ইতিমধ্যেই যে সমস্ত ভক্ত পুণ্যার্থী মঙ্গলময়ী মায়ের উদ্দেশ্যে দান করেছেন, তাদের ধাপে ধাপে নাম প্রচারের মাধ্যমে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে চলেছি। বংশী পাত্র বাস স্ট্যান্ড থেকে একটি বোম গাছ দান করেছেন সৌজন্য সামন্ত, বাস স্ট্যান্ড থেকে একটি বোম গাছ। মনোজিৎ বেরা পারমণিপুর ঘর থেকে একটি বোম গাছ। লক্ষ্মীকান্ত ঘোষ বাস স্ট্যান্ড থেকে দুশো এক টাকা। সৌরীশ ঘোষ বাস স্ট্যান্ড থেকে একটি বোম গাছ। অনিল ঘোষ বাস স্ট্যান্ড থেকে একটি ফুল গাছ। শ্রীকান্ত ঘোষ বাস স্ট্যান্ড থেকে একটি বোম গাছ। ভোলানাথ দণ্ডপাত বাস স্ট্যান্ড থেকে দুটি গোলাপ অক্টোপাস গাছ দান করেছেন। কমল মণ্ডল বাস স্ট্যান্ড থেকে সবুজ পাহাড়ের দেশে একটি বোম গাছ, বিশেষ আকর্ষণীয় বোম গাছ দান করেছেন। পঞ্চানন ঘোষ জয়কৃষ্ণপুর থেকে একটি বোম গাছ দান করেছেন। গৌতম সাময়ী বাস স্ট্যান্ড থেকে একশো টাকা। সুশান্ত জানা বাস স্ট্যান্ড থেকে একটি বোম গাছ। অয়ন দোলই লালবাঁধি থেকে একটি বোম গাছ। বাপি সাময়ী বাস স্ট্যান্ড থেকে একটি বোম গাছ। সুবীর পণ্ডিত বাস স্ট্যান্ড থেকে দুশো টাকা। অশোক প্রামাণিক বাস স্ট্যান্ড থেকে তিনশো একান্ন টাকা। অর্ণব এবং অরণ্যা ঘড়ুই হরেকৃষ্ণপুর থেকে একটি বোম গাছ। মনসিক ঘোষ ত্রিলোচনপুর থেকে একটি ফুল গাছ। হরেকৃষ্ণপুর থেকে একটি বোম গাছ। মনসিক ঘোষ ত্রিলোচনপুর একটি ফুল গাছ। সমীর মাঝি ত্রিলোচনপুর থেকে একটি ফুল গাছ। হিমাংশু ঘোষ ত্রিলোচনপুর দুশো পঞ্চাশ টাকা। মানস দোলই ত্রিলোচনপুর একশো একান্ন টাকা। শুভঙ্কর ভট্টাচার্য ত্রিলোচনপুর একটি বোম গাছ। সুবীর সুদীপ ভট্টাচার্য ত্রিলোচনপুর একটি বোম গাছ। বিপ্লব ভূঁইয়া ত্রিলোচনপুর তিনশো পঞ্চাশ টাকা।